star jalsha র সাম্প্রতিক ধারাবাহিক Chirosokha ইতিমধ্যেই দর্শকদের মনোযোগ আকর্ষণ করেছে। প্রতিদিন রাত নটায় star jalsha য় সম্প্রচারিত হয় Chirosokha ধারাবাহিকটি। এই ধারাবাহিকে কমলিনীর চরিত্রে অভিনয় করছেন অপরাজিতা ঘোষ দাস এবং স্বতন্ত্রের ভূমিকায় রয়েছেন সুদীপ মুখোপাধ্যায়। তাদের সম্পর্ক সমাজের প্রচলিত ধারণার বাইরে এক বিশেষ বন্ধনে আবদ্ধ, তা নিয়েই গড়ে উঠেছে এক ধারাবাহিকের কাহিনী। ফলে দর্শক মহলে এটি নিয়ে জোর চর্চা চলছে। ধারাবাহিকের মূল কেন্দ্রবিন্দু Kamalini ও স্বতন্ত্রের সম্পর্ক। Kamalini এক স্নেহশীলা দৃঢ়চেতা নারী, যিনি তার পরিবারের প্রতিটি সদস্যকে ভালোবাসেন। স্বতন্ত্র এই পরিবারেরই এক গুরুত্বপূর্ণ সদস্য, যার সঙ্গে কমলিনীর সম্পর্ক শুধুমাত্র আত্মিক বন্ধনের নিরিখেই বিচার করা যায়। এই ধারাবাহিক প্রথম থেকেই নেটিজেনদের কটাক্ষের শিকার হয়েছে। কোনো কোনো নেটিজেনদের মতে লীনা গাঙ্গুলির সিরিয়াল তো পরকীয়া থাকবেই। আবার কেউ লেখিকাকে প্রশ্ন ছুড়ে বলেছেন, আপনি কি পরকীয়া ছাড়া কোনো কিছু গল্প লিখতে পারেন না? সম্প্রতি এক সাক্ষাৎকারে ধারাবাহিকে Kamalini ও স্বতন্ত্রের সম্পর্ক নিয়ে দুজনে বলেছেন, তাদের সম্পর্ক মূলত বন্ধুত্বের, যে বন্ধুত্বে রয়েছে পবিত্রতা, ঠিক যেমন সাহিত্যের পাতায় থাকে। এই মন্তব্য দর্শকদের মধ্যে নতুন কৌতূহল তৈরি করেছে। এই ধারাবাহিক সম্পর্কের নতুন সংজ্ঞা তুলে ধরেছে, যেখানে বন্ধুত্ব, পারস্পরিক সম্মান ও সামাজিক গণ্ডির বাইরে এক নিঃস্বার্থ সম্পর্কের প্রতিফলন দেখা যায়।